গেমারদের জন্য নতুন ফোন Infinix GT thirty. কয়েকদিন আগে তাদের রিলিজ হওয়া Infinix GT thirty pro ফোনটা কিন্তু বেশ ভালোই পপুলার হয়েছিল ভাই, সেই লেভেলের একটা ভাইব ক্রিয়েট করেছিল। মানে গেমারদের জন্য কিন্তু Infinix বেশ ভালো ভালো ডিভাইস উপহার দিয়ে যাচ্ছে আমাদের অনেক দিন ধরে। তবে ভাই জিটি থার্টি প্রো ফোনের একটাই সমস্যা ছিল, দাম একটু বেশি ছিল, অনেকে হয়তো অ্যাফোর্ড করতে পারেন নাই। সেই সমস্যার সমাধান এইবার চলে এসেছে জিটি থার্টির মাধ্যমে। কনসোল স্টাইলের ট্রিগার এখন শুধু ফ্ল্যাগশিপ ফোনে না ভাই, জিটি থার্টিতেই পাবেন ট্রু ই স্পোর্টস ভাইব, তাও আবার অনেক অনেক কম দামে। গেমারদের জন্য স্পেশালি ডিজাইন করা এই ফোনে কিন্তু খুবই দারুণ গেমিং এক্সপেরিয়েন্স পাওয়া যাবে, কারণ এতে ব্যবহার করা হয়েছে সেভেন্টি ফোর হান্ড্রেডের মতো পাওয়ারফুল একটা চিপসেট। ও বাই the way, এটা কিন্তু five G chipset. Ranked match হোক অথবা ইন্টেন্স গেমিং, পারফরমেন্স থাকবে একদম smooth, no lag, no compromise. আরও থাকছে একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, সাথে one point five K AMOLED display, যা দেবে আপনাকে শার্প, ভাইব্রেন্ট এবং আলট্রা রেসপন্সিভ গেমিং এক্সপেরিয়েন্স। ভাই জিটি থার্টি ফোনটা কিন্তু জিটি থার্টি প্রো এর সেম ডিএনএতে তৈরি, তার মানে হচ্ছে পারফরমেন্স পাবেন আপনি ফ্ল্যাগশিপ লেভেলের, কিন্তু পকেটের জন্য হবে অনেক সাশ্রয়ী। মানে একই সাথে কনসোল স্টাইলের trigger, five G gaming processor, সেই সঙ্গে দারুণ একটা ডিসপ্লে, এইরকম পারফেক্ট একটা কম্বিনেশন কিন্তু এই বাজেটে খুব একটা খুঁজে পাওয়া যায় না। সো আপনি যদি বাজেটের মধ্যে একটা ডেডিকেটেড গেমিং ফোন খুঁজে থাকেন, তাহলে আপনার জন্য জোস একটা অপশন হতে যাচ্ছে Infinix জিটি থার্টি। এনিওয়ে, এই সমস্ত কথাবার্তা তো Infinix দাবি করতেছে, এটা আমাদের দাবি না ভাই। আমাদের কি বক্তব্য সেইটা জানানোর জন্য আমরা খুব শীঘ্রই হাজির হয়ে যাব এই ফোনের ফুল রিভিউ নিয়ে। সুতরাং চোখ রাখুন Tech to the Point পর্দায়।